আসসালামু আলাইকুম, টুনাটুনি ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকে ছোট্ট একটি ব্লগ, জাস্ট একটি পার্সেল রিসিভ করব। তবে এই ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, ভাইয়া আমাদের ফলোয়ার, ভাইয়ার পেজ থেকে দেখা গেছে ভাইয়া আমাদের ভিডিওগুলো দেখে, টুনাটুনির ব্লগ ওনার ভালো লাগে। তো উনি গতকালকে আমাকে বলতেছে আমি একটা পার্সেল দিয়ে দিচ্ছি, আপনার অ্যাড্রেসটা দেন। তো অ্যাড্রেসটা দেওয়ার পর ভাইয়া পার্সেল দিয়ে দিচ্ছে এবং এসএ পরিবহনে চলে আসছে এবং এসএ পরিবহন তাকে আজকে সকালে আমাকে ফোন দিয়েছে। তো এখন বের হচ্ছি, এসএ পরিবহনে যাচ্ছি। এখন আমি এসএ পরিবহন কাউন্টারে যাব এবং পার্সেলটা নিয়ে আসবো, আমাদের সাথেই থাকুন। তো এই তো আমি চলে আসছি এসএ পরিবহনের পার্সেল। তো ভাইয়া এতটাই আন্তরিক, দেখা গেছে যে উনি 200 টাকা পার্সেল ফি সেটা উনি দিয়ে দিছে, আমার কিছুই দিতে হলো না, আমি জাস্ট পার্সেলটি নিয়ে চলে আসছি। তো এসএ পরিবহনে অনেক ধরনের পার্সেল পাওয়া যায় বা পাঠিয়ে দেয়। তো এটা নিয়ে আমি এখন বাসায় যাব, এরপরে আপনাদেরকে রিভিউ দিব। পিওর অর্গানিক ফুড পেজ থেকে রাজশাহী থেকে ভাইয়া ভালোবেসে দেখা তিন ধরনের গুড় পাঠিয়েছে। তো এটা আমি একটু আপনাদেরকে দেখাবো জাস্ট পার্সেলটি। এটা এসএ পরিবহনে আসছে সেই রাজশাহী থেকে, ভাইয়া রাজশাহীতে থাকে। তো অবশ্যই এই গুড় দিয়ে, যেহেতু শীতের সময় বা এই সময়টাই হচ্ছে পিঠাপুলির একটা সময়, তো দেখা গেছে যে আমাদের পেজে যারা এর আগেও দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। আমরা অনেক ধরনের পিঠা বানিয়েছি এবং ভাইয়া যে গুড় দিয়েছে এই গুড় দিয়েও দেখা গেছে যে পিঠা বানানো হবে। তো এই যে ভাইয়া তিন ধরনের গুড় দিয়েছে, দেখেন এই গুড়টা, এই যে তিন ধরনের গুড়, দেখেন গুড়ের কালারগুলোও কিন্তু সেই রকম এবং আপনার দেখতে যতটা না লাগতেছে খেতে দেখা গেছে আরো মজা। তো এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে একেবারে খেজুরের তিনোটাই খেজুরের রসের গুড়। তো দেখা গেছে যে এই গুড়টা আমি খেয়ে আপনাদেরকে দেখাবো, এটা আমার দারুণ লাগতেছে, মনে হচ্ছে যে রসটা মাত্রই জাল করে দেখা গেছে এটা বের করছে। আর এটা হচ্ছে পাটালি গুড়, পাটালি গুড়, এবং এটা হচ্ছে, এটাও দানাদার জোলা গুড়। এটার কালারটাও দেখেন, দেখতে অনেক ইয়ামি লাগতেছে। তো দেখেন আমি যদি এই গুড়টা একটু আপনাদের টেস্ট করে দেখাই, এটা আমার খুবই ভালো লাগতেছে। মনে হচ্ছে যে এই যে দেখেন, মনে হচ্ছে যে রস মাত্রই জাল করে দেখা গেছে। অবশ্যই এই গুড়টাও গতকালকে 2 দিন আগেই করেছে উনি, ভাই আমার সাথে কথা বলতেছিল। তো এটা একটু খেয়ে আপনাদেরকে দেখাই, দারুণ টেস্ট। মানে রাজশাহী গিয়ে আর এই খেজুরের রস খাওয়ার প্রয়োজন হলো না, ওই টেস্টটা আসলে এই গুড় থেকেই পেলাম। এছাড়া দেখেন পাটালি গুড় যেটা আছে, পাটালি গুড়টাও যদি একেবারে দেখেন একেবারে শক্ত হয়ে আছে। এবং এটা তো খেজুরের গুড়, দেখা যাচ্ছে খেজুরের রস গুড় আমরা দেখা যাচ্ছে বাহির থেকেও খাই, দারুণ টেস্ট। এবং পিঠা পায়েসের জন্য এই যে দেখেন দানাদার যে জুলা গুড়টা, এটা পিঠা পায়েসের জন্য আসলে দারুণ। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা নাই, আমি পেজ মেনশন করে দেবো, পিওর অর্গানিক ফুড এবং রাজশাহীর, এটা রাজশাহী থেকে ভাইয়া, এটা ওনার, উনি নিজে ওনার এবং নিজেই দেখা গেছে যে রস সংগ্রহ করে ওইখান থেকে এই তিন চার ধরনের গুড় মেক করে। তো ওই পেজে গেলে আপনারা বিভিন্ন ধরনের নাড়ুও পাবেন। এই গুড় দিয়ে দেখা গেছে যে বিভিন্ন ধরনের নাড়ু মেক করা হয়, ওইগুলো উনি পার্সেল করে থাকে। তো যারা আমি মনে করি এরকম অর্গানিক পিওর গুড় খেতে চান, অবশ্যই এই পেজে আপনারা নক দিবেন এবং পেজে অর্ডার করবেন। আমি দেখা গেছে আমাকে গতকালকেই ভাইয়া বললো যে পাঠিয়ে দিয়েছে, আজকে সকালে আমাকে ফোন করলো কুরিয়ার থেকে যে পার্সেল চলে আসছে। তো আপনারাও যারা এই শীতে পিঠাপুলি খেতে চান অবশ্যই এই পেজ থেকে অর্ডার করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে এই গুড়ের স্বাদ এবং এই গুড়ের পিঠা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে তো আর খাওয়ানো সম্ভব না, তবে আপনারা যারা আমাদের পেজের সাথে আছেন তারা জানেন যে আমরা প্রতিনিয়ত এই শীতের সময়টায় দেখা গেছে যে খেজুরের রস খেয়েছি, খেজুরের গুড় দিয়ে পিঠা বানিয়েছি, আরও বানাবো। অবশ্যই এই ব্লগগুলো যদি আপনারা না দেখে থাকেন, আমাদের পেজে গিয়ে ভিডিও সেকশনে গেলে আপনারা সবগুলা ব্লগ দেখতে পারবেন। আমাদের ব্লগ যেহেতু নাম্বার আকারে, আশা করি 1 থেকে এখন পর্যন্ত 117টা বা 18টা ব্লগ দেওয়া হয়েছে। আশা করি প্রতিটা ব্লগ দেখে এসে like, comment, share করবেন। খেজুরের গুড়টা, অরিজিনাল গুড়টা পান না, তাদেরকে আমি বলবো এই pure organic food থেকে অবশ্যই আপনারা অর্ডার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।